বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটা গল্প শোনাব যেটা শুনতে শুনতে আপনার বুকের ভেতরটা কেঁপে উঠবে। একটা মেয়ে যে সারা জীবন টুপি দাড়িওয়ালাদের দেখলে নাক সিটকাত, রাস্তায় মৌলবি দেখলে অন্যদিকে সরে যেত, মুসলমানদের নাম শুনলেই বিরক্তিতে মুখ বাঁকাত, সেই মেয়ে একদিন ভুল করে উঠে পড়ল এক ইমাম সাহেবের অটোতে। আর সেই কয়েক ঘণ্টার যাত্রায় তার সারা জীবনের বিশ্বাস ধুলোয় মিশে গেল। কিন্তু বন্ধুরা, সবচেয়ে চমকের জায়গাটা হলো গল্পের একদম শেষে। সেই ইমাম সাহেব এমন একটা কথা বললেন যেটা শুনে মেয়েটা কাঁদতে কাঁদতে ঘরে ঢুকেছিল। কিন্তু গল্প এখানেই শেষ না বন্ধুরা। এরপর সেই মেয়ের জীবনে এমন একটা ঘটনা ঘটল যেটা না শুনলে আপনি বিশ্বাসই করবেন না। আর সেই ইমাম সাহেব, তার সাথেও এমন কিছু হলো যা তিনি নিজেও কখনো কল্পনা করেননি। সেই কথাটা কি ছিল? সেই মেয়ের জীবনে আসলে কি ঘটেছিল? আর সেই ইমাম সাহেবের শেষ পরিণতিই বা কী হলো? এই তিনটে প্রশ্নের উত্তর জানতে হলে শেষ পর্যন্ত থাকতেই হবে। ভিডিওটি শুনতে শুনতে আপনার চোখ ভিজে যাবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আর ভিডিও শুরু করার আগেই একটু লাইক করে দিন বন্ধুরা, কারণ শেষে এত কান্না আসবে যে লাইক দেওয়ার কথা মনেই থাকবে না। আপনি হিন্দু হন বা মুসলমান, এই গল্পটা আপনার জন্যই। চলুন শুরু করি। তো বন্ধুরা, এই গল্পের নায়িকার নাম প্রিয়া শর্মা, লখনৌয়ের মেয়ে, বয়স পঁচিশ, একটা বড় আর্কিটেকচার ফার্মে চাকরি করে, শিক্ষিত, স্মার্ট, নিজের মতামতে অটল, সোশ্যাল মিডিয়া সক্রিয়, বন্ধুমহলে বেশ জনপ্রিয়, দেখতে শুনতে একদম আধুনিক মেয়ে। কিন্তু এই মেয়ের মনের একটা অন্ধকার কোণে জমেছিল এমন একটা জিনিস যেটার কথা সে নিজেও হয়তো জোরে স্বীকার করত না। সেটা হলো মুসলমানদের প্রতি গভীর তীব্র একটা ঘৃণা। এখন বন্ধুরা, এই ঘৃণাটা কিন্তু প্রিয়া নিজে থেকে তৈরি করেনি, এটা তার মধ্যে ঢেলে দেওয়া হয়েছিল ধীরে ধীরে, বছরের পর বছর ধরে। তার বন্ধুমহলে যারা ছিল তারা সবাই একই চিন্তার মানুষ। সোশ্যাল মিডিয়া সে যে পেজগুলো ফলো করত সেখানে প্রতিদিন একটাই বার্তা আসত, মুসলমানরা বিশ্বাসযোগ্য না, মৌলবীরা ধোকাবাজ, দাড়ি টুপিওয়ালারা আসলে ভেতরে ভেতরে অন্য মানুষ। এই কথাগুলো এতবার শুনেছে প্রিয়া, এত জায়গা থেকে শুনেছে যে এগুলো তার কাছে সত্যি হয়ে গিয়েছিল। রাস্তায় কোনো দাড়িওয়ালা লোক দেখলেই তার মনে একটা অস্বস্তি জাগত। মসজিদের পাশ দিয়ে গেলে দ্রুত পা চালাত। অফিসে যদি কোনো মুসলিম সহকর্মী বন্ধুত্বের হাত বাড়াত, প্রিয়া ভদ্রতা রক্ষা করত ঠিকই, কিন্তু মনে মনে সবসময় একটা দেওয়াল রাখত। এটাই ছিল প্রিয়া শর্মার দুনিয়া। এই দেওয়ালের ভেতরে সে নিরাপদ ছিল, অন্তত সে নিজে তাই মনে করত। কিন্তু আল্লাহ তালার পরিকল্পনা কত অদ্ভুত, তাই না বন্ধুরা? মানুষ যতই দেওয়াল তুলুক, আল্লাহ যখন সেই দেওয়াল ভাঙার ইচ্ছা করেন তখন এমনভাবে ভাঙেন যে মানুষ বুঝতেও পারে না কখন ভেঙে গেছে। সেদিন ছিল জুন মাসের এক ভয়াবহ গরমের বিকেল। লখনৌয়ের গোমতীনগরের একটা ব্যস্ত মোড়ে দাঁড়িয়ে আছে প্রিয়া। হাতে তিনটে ভারী ব্যাগ, একটা ল্যাপটপ, একটা অফিসের বড় বড় ড্রয়িং ফাইল আর একটা হ্যান্ডব্যাগ। ঘামে ভিজে গেছে পুরো শরীর। মাথার উপর রোদ এতটাই কড়া যে চোখ খোলা রাখা কঠিন হয়ে পড়ছে। রাস্তার পিচ গলে যাচ্ছে মনে হচ্ছে। সে অটো খুঁজছে, কিন্তু কোনো অটো আসছে না। একটু আগে একটা ট্যাক্সি এসেছিল, চালক সাড়ে তিনশো টাকা চেয়েছে, প্রিয়া না বলে দিয়েছে। অ্যাপ ক্যাবে অর্ডার দিয়েছে, কিন্তু নেটওয়ার্ক নেই ঠিকমতো, অ্যাপ ঘুরছে লোডিং স্ক্রিনে। আর সিভিল লাইন্সে তার অফিসে আজ একটা গুরুত্বপূর্ণ প্রজেক্ট ফাইল জমা দেওয়ার শেষ তারিখ। বস বলে দিয়েছেন আজ না দিলে হবে না। প্রিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, এই রোদে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে? মাথা ঘুরছে তার। পানির বোতল খালি হয়ে গেছে অনেকক্ষণ আগেই। ঠিক তখনই দূর থেকে একটা হলুদ সবুজ অটো আসতে দেখা গেল। প্রিয়া হাত তুলল, অটো থামল।
প্রিয়া এগিয়ে গেল অটোর দিকে, সামনে তাকালো, আর তাকানোর সাথে সাথে তার পা যেন মাটিতে আটকে গেল। বুকের ভেতরে একটা ধাক্কা লাগল। চালকের মাথায় সাদা টুপি, মুখে ঘন দাড়ি, পরনে পরিষ্কার সাদা পাঞ্জাবি, চোখে মুখে এক অদ্ভুত প্রশান্তির ছাপ। শুধু অটোচালক নন, দেখলেই বোঝা যায় এ লোক একজন আলেম, একজন মাওলানা। প্রিয়ার মনের ভেতরে তখনই সেই পুরনো কণ্ঠস্বর জেগে উঠল, না, এই অটোতে উঠব না, এই লোকে বিশ্বাস নেই। সে পিছিয়ে আসতে গেল, কিন্তু ঠিক তখনই রোদের তাপে মাথাটা একটু ঘুরে উঠল। পায়ের তলায় পিচ রাস্তা যেন জ্বলছে, হাতের ব্যাগগুলো ভারী পাথরের মতো মনে হচ্ছে। আর মনে পড়ল, আজ ফাইল না দিলে চাকরিটা ঝুঁকিতে পড়তে পারে। প্রিয়া এক মুহূর্ত দাঁড়িয়ে রইল, তারপর মনে মনে বলল, রাস্তায় অনেক লোকজন আছে, বেশিক্ষণ না, পৌঁছে দিলেই হলো। সে অটোতে উঠে বসল। চালক শান্ত ভারী কণ্ঠে জিজ্ঞেস করলেন, কোথায় যাবেন আপা? প্রিয়া একটু শক্ত গলায় বলল, সিভিল লাইন্স। কত নেবেন? চালক বললেন, আশি টাকা। প্রিয়া একটু চমকে গেল। মনে মনে ভাবল, এই রাস্তায় এর আগে একজন নিয়েছিল তিনশো টাকা, এই লোক মাত্র আশি বলছে গেল, নিশ্চয়ই কোনো চালাকি আছে। কিন্তু মুখে বলল, ঠিক আছে। অটো চলতে শুরু করল। প্রিয়া পেছনের সিটে বসে জানালার দিকে মুখ ঘুরিয়ে রইল। চালকের দিকে তাকাচ্ছে না, কিন্তু মাথার ভেতরে চিন্তাগুলো ঘুরছে তীব্রভাবে। এই লোক কেন এত কম টাকা নিল? কোনো ফাঁদ আছে নাকি? হয়তো রাস্তায় কোথাও নিয়ে গিয়ে বেশি দাবি করবে। সে ব্যাগ থেকে ফোন বের করল, ভাবল বান্ধবীকে লোকেশন পাঠিয়ে দেবে। ঠিক তখনই চালক শান্তভাবে বললেন, আপা, একটু কষ্ট করে জানালাটা নামিয়ে দেবেন? গরম লাগছে আপনার নিশ্চয়ই। প্রিয়া চমকে উঠল। তারপর দেখল জানালাটা সত্যিই বন্ধ ছিল। সে নামিয়ে গেল। বাইরের একটু বাতাস এলো, একটু ভালো লাগল। কিছুক্ষণ যাওয়ার পর চালক আস্তে আস্তে বললেন, আপা, আমি কি একটু কিছু চালু করতে পারি, আপনার যদি আপত্তি না থাকে? প্রিয়া একটু অবাক হল, বলল, করুন। চালক একটা ছোট্ট ব্লুটুথ স্পিকারে একটা বয়ান চালু করলেন। একজন মাওলানার গলার আওয়াজ ভেসে উঠল, গভীর, স্পষ্ট, শান্ত। প্রিয়া প্রথমে মুখ বিকৃত করল মনে মনে, এখন আবার ওয়াজ শুনতে হবে। কিন্তু জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকলেও কানে আওয়াজ আসছেই। বয়ানে মাওলানা বলছেন, একজন মুসলমানের সবচেয়ে বড় পরিচয় কি? তার দাড়ি না, তার টুপি না, তার পোশাক না। একজন মুসলমানের সবচেয়ে বড় পরিচয় হল তার আখলাক, তার চরিত্র। আমাদের নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে মানুষের সাথে সবচেয়ে ভালো ব্যবহার করে, সে মুসলিম হোক বা অমুসলিম, মানুষ মানুষই। প্রিয়া জানালার বাইরে তাকিয়ে আছে, কিন্তু কথাগুলো কানে ঢুকছে। মাওলানা বলে চলেছেন, আজকের দুনিয়ায় মুসলমানদের সবচেয়ে বড় দায়িত্ব কি জানো? দাওয়া দেওয়া। আর দাওয়া মানে শুধু কথা না, দাওয়া মানে তোমার জীবন, তোমার ব্যবহার, তোমার সততা। তুমি যদি একজন অমুসলিমের সাথে সৎভাবে ব্যবহার করো, সেটাও দাওয়া। তুমি যদি রাস্তায় কারো বিপদে এগিয়ে যাও, সেটাও দাওয়া। মনে রেখো, নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন মদিনায় ছিলেন, তখন ইহুদি, খ্রিস্টান, মুশরিক সবার সাথে তিনি ইনসাফের সাথে ব্যবহার করতেন। কেউ তার কাছে সাহায্য চাইলে তিনি ফিরিয়ে দেননি। এটাই ইসলাম। প্রিয়া এবার আর জানালার বাইরে তাকিয়ে থাকতে পারছে না। অজান্তেই তার মুখ একটু ঘুরে গেল সামনের দিকে। হঠাৎ করে অটোটা একটু ধীর হল। রাস্তায় ছোট্ট একটা জ্যাম। চালক বয়ানটা একটু আস্তে করে দিলেন। তারপর আয়নায় একবার পেছনে তাকালেন। আপা, অফিস থেকে ফিরছেন? প্রিয়া একটু সতর্ক হয়ে বলল, হ্যাঁ।
ব্যাগগুলো অনেক ভারী মনে হচ্ছে, কি কাজ করেন আপনি? প্রিয়া ভাবল কেন জিজ্ঞেস করছে, কিন্তু মুখ দিয়ে বেরিয়ে গেল, আর্কিটেকচার ফার্মে ড্রাফটিং করি। মাশাল্লাহ, অনেক পরিশ্রমের কাজ। বাড়িঘর ডিজাইন করা মানে তো মানুষের স্বপ্ন তৈরি করা। প্রিয়া একটু থামল। এই লোকটা এভাবে ভাবে, এভাবে ভাবে। সে জিজ্ঞেস করল, আপনি শুধু অটো চালান? চালক একটু হাসলেন, আয়নায় সেই হাসি দেখা গেল। না আপা, আমি একটা মাদ্রাসায় পড়াই। সকালে ক্লাস নিই ছোট ছেলে মেয়েদের, কোরআন, আরবি। বিকেলে অটো চালাই। প্রিয়া অবাক হল, দুটো কাজ একসাথে কেন? মাদ্রাসায় যা বেতন পাই তাতে সংসার চলে না আপা। বাচ্চাদের পড়াশোনা আছে, বৃদ্ধ মায়ের ওষুধের খরচ আছে, তাই বিকেলটা এভাবে কাজে লাগাই। আল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। একটা অদ্ভুত অনুভূতি হল প্রিয়ার। এই লোকটা যা বলছে তাতে কোনো অভিযোগ নেই, কোনো হতাশা নেই, বরং একটা প্রশান্তি আছে। কিসের এই প্রশান্তি? জ্যাম কাটল, অটো এগোল। কিছুক্ষণ পরে একটা গলিতে ঢুকতেই প্রিয়া দেখল রাস্তার পাশে একটা বৃদ্ধা মহিলা বসে আছেন। পায়ে ব্যথা পেয়েছেন মনে হচ্ছে। পাশে একটা ভারী ব্যাগ পড়ে আছে। লোকজন হেঁটে যাচ্ছে, কেউ থামছে না। চালক হঠাৎ অটো থামালেন। প্রিয়া চমকে উঠল, কি হলো? চালক বললেন, এক মিনিট আপা। সে অটো থেকে নেমে বৃদ্ধার কাছে গেলেন। হিন্দিতে জিজ্ঞেস করলেন, মাতাজি, কি হয়েছে, ব্যথা পেয়েছেন? বৃদ্ধা বললেন, বাবা, পা পিছলে গিয়েছিল, উঠতে পারছি না। চালক আস্তে আস্তে বৃদ্ধার হাত ধরে তাকে উঠতে সাহায্য করলেন। তার ভারী ব্যাগটা তুলে ধরলেন। তারপর জিজ্ঞেস করলেন, বাড়ি কোথায়, আমি পৌঁছে নেব? বৃদ্ধা বললেন, না বাবা, কাছেই, ওই গলিতে। চালক তবুও কিছুটা এগিয়ে দিলেন তাকে, নিশ্চিত করলেন যে মহিলা ঠিকমতো হাঁটতে পারছেন। প্রিয়া পুরোটা দেখল অটোতে বসে। বুকের ভেতরে কি যেন একটা নড়ে উঠল। চালক ফিরে এসে অটোতে বসলেন, কোনো কথা বললেন না, স্বাভাবিকভাবে আবার চালু করলেন। প্রিয়া এবার আর চুপ থাকতে পারল না। ওই মহিলা আপনার চেনা? না বা। তাহলে? চালক শান্তভাবে বললেন, মানুষ চিনলে তবে সাহায্য করতে হবে এমন কোনো নিয়ম নেই। আমাদের নবীজি বলেছেন, যে ব্যক্তি কোনো মানুষকে একটুও কষ্ট থেকে বাঁচালো, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন ছায়া দেবেন। আর ওই মা হিন্দু না মুসলমান সেটা দেখার সময় আমার ছিল না। দেখলাম একজন মানুষ বিপদে পড়েছেন। কথাটা প্রিয়ার বুকে একটা তীরের মতো গিয়ে বিঁধল। সে কিছু বলল না, বলতে পারল না। অটো সিভিল লাইন্সের গলিতে ঢুকল। বায়ে ডায়ে ঘুরে প্রিয়ার অফিসের সামনে এসে থামল। প্রিয়া নামতে গেল। তখন মনে পড়ল ব্যাগগুলো ভীষণ ভারী, অফিসে ঢোকার পথে লম্বা সিঁড়ি, আর কাছাকাছি কাউকে দেখা যাচ্ছে না। সে একটু ইতস্তত করে বলল, ভাই, আসলে আমার ব্যাগগুলো একটু ভারী, আমার একা নিয়ে যেতে কষ্ট হবে। চালক এক মুহূর্তও না ভেবে বললেন, আপনি চিন্তা করবেন না, আমি দিয়ে আসছি। প্রিয়া থামল। এই লোককে কি সে বিশ্বাস করবে, অফিসে নিয়ে যাবে? কিন্তু ততক্ষণে চালক নিজেই ব্যাগ দুটো তুলে নিয়ে সিঁড়ির দিকে হাঁটছেন। প্রিয়া পেছন পেছন গেল। তৃতীয় তলায় অফিসের দরজার সামনে ব্যাগগুলো রেখে চালক শুধু বললেন, নিন আপা। প্রিয়া পার্স খুলল, তিনশো টাকা বের করল। এই যে আশি টাকার ভাড়া, আর ব্যাগ তোলার জন্য বাকিটা রাখুন। চালক হাত নাড়লেন, না আপা, আশিই যথেষ্ট।
কিন্তু আপনি তো অনেক কষ্ট করলেন। কষ্ট না আপা, আমার ধর্ম আমাকে শিখিয়েছে মানুষের উপকার করো, বিনিময় চেও না। একজন মজদুরের হক হল তার কাজের পারিশ্রমিক, তার বেশি না। প্রিয়া টাকাটা হাতে নিয়ে দাঁড়িয়ে রইল। কিছু একটা বলতে চাইছে, কিন্তু গলা দিয়ে কথা বেরোচ্ছে না। তারপর মুখ থেকে বেরিয়ে গেল, আপনি কি সত্যিই একজন মাওলানা? চালক একটু থামলেন, তারপর বললেন, হ্যাঁ আপা, কেন বলছেন? প্রিয়া একটু নিচু কণ্ঠে বলল, কারণ আমাকে বলা হয়েছিল মাওলানারা এরকম হয় না। চালক কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, আপা, আমাদের সম্পর্কে যা বলা হয়েছে সবটা সত্যি না। যারা ভুল করে তারা মানুষ হিসেবে ভুল করে, ইসলাম ভুল করেনি। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবনটা একদিন একটু পড়ে দেখবেন। তিনি এমন একটা সময় এসেছিলেন যখন মেয়ে শিশুকে জীবন্ত কবর দেওয়া হতো। সেই সময়ে তিনি বলেছিলেন মেয়েরা সম্মানের যোগ্য। তিনি বলেছিলেন মজদুরের ঘাম শুকোনোর আগেই তার মজুরি দিয়ে দাও। তিনি বলেছিলেন প্রতিবেশী যদি না খেয়ে থাকে তাহলে তুমি পেট ভরে খেলে সে রাতে তোমার ইমান নেই। এই মানুষটাকে একটু জানুন আপা, তারপর বিচার করুন। এটুকুই বলে তিনি সিঁড়ির দিকে হাঁটা দিলেন। প্রিয়া দাঁড়িয়ে রইল, তার চোখ ভিজে আসছে। কেন আসছে সে নিজেও জানে না, কিন্তু বুকের ভেতরে এতদিনের জমা একটা কিছু আস্তে আস্তে গলে যাচ্ছে। সেই দেওয়ালটা যেটা সে বছরের পর বছর ধরে গেঁথে রেখেছিল, সেটা হঠাৎ করে কাঁপতে শুরু করেছে। সিঁড়ি দিয়ে নামতে নামতে চালক একবার পেছনে তাকালেন, দেখলেন প্রিয়া এখনও দাঁড়িয়ে আছে। তিনি শুধু বললেন, আল্লাহ হাফিজ আপা, তারপর চলে গেলেন। বন্ধুরা, সেই দিন রাতে প্রিয়া শর্মা অনেকক্ষণ ঘরে বসেছিল। খাওয়া হয়নি, ফোনে কাউকে কল করেনি, শুধু ভাবছিল। বহু বছর ধরে তাকে বলা হয়েছিল একটা গোটা সম্প্রদায় খারাপ, সে বিশ্বাস করেছিল। কিন্তু আজ কয়েক ঘন্টার সামান্য একটা যাত্রায় সে দেখল একজন মাওলানা কম টাকায় অটো চালান কারণ তার বেতন কম, একজন মাওলানা অচেনা বৃদ্ধার পাশে দাঁড়ান কারণ তার ধর্ম তাই শেখায়, একজন মাওলানা অতিরিক্ত টাকা নেন না কারণ তার নবীজি বলেছেন মানুষের হক মেরো না। প্রিয়া সেই রাতে একটা কাজ করল। সে ফোন তুলল আর নবীজির জীবনী নিয়ে একটা বই খুঁজতে শুরু করল। কিন্তু বন্ধুরা, এখানেই গল্প শেষ না, এখানেই আসলে গল্প শুরু। কারণ পরের দিন সকালে প্রিয়া অফিসে যাওয়ার পথে আবার সেই মোড়ে দাঁড়াল। সে আশা করছিল হয়তো সেই অটোটা আসবে, কিন্তু সেদিন আসেনি। এরপরের কয়েকদিন একটু অদ্ভুতভাবে কেটে গেল প্রিয়ার। সে নিজেও বুঝতে পারছিল না তার ভেতরে কি একটা পরিবর্তন আসছে। আগে অফিসে মুসলিম সহকর্মী সাদিয়ার সাথে শুধু কাজের কথা বলতো, এড়িয়ে চলত। এখন একদিন লাঞ্চ ব্রেকে সাদিয়া পাশে বসতেই প্রিয়া নিজে থেকে বলল, তোমার রান্না সবসময় এত সুন্দর গন্ধ কেন? সাদিয়া একটু অবাক হয়ে হাসল। এই ছোট্ট মুহূর্ত থেকে শুরু হলো একটা বন্ধুত্ব। কিন্তু বন্ধুরা, সেই মাওলানা সাহেবের সাথে আর কি কোনোদিন দেখা হয়েছিল প্রিয়ার? হয়েছিল। এবং দ্বিতীয়বার যখন দেখা হয়েছিল তখন এমন একটা পরিস্থিতিতে হয়েছিল যেটা প্রিয়া সারা জীবন ভুলবে না। সেই ঘটনাটা এতটাই অবাক করা যে আমি এখন বললে আপনি বিশ্বাস নাও করতে পারেন। সেই গল্প বলবো পর্ব দুইতে। বন্ধুরা, ততক্ষণ একটু ভাবুন, আমাদের মনে যে ঘৃণাগুলো আছে সেগুলো কি আমরা নিজে তৈরি করেছি নাকি কেউ ঢেলে দিয়েছে? যদি কেউ ঢেলে দিয়ে থাকে তাহলে সেটা সত্যি, নাকি একবার নিজে দেখার দরকার আছে? একটা মানুষকে তার পরিচয় দিয়ে বিচার করার আগে একটু ভাবুন। আল্লাহ তাআলা বলেছেন, হে মানুষ, আমি তোমাদের একজন পুরুষ ও একজন নারী থেকে সৃষ্টি করেছি আর তোমাদের বিভিন্ন জাতি ও গোষ্ঠীতে বিভক্ত করেছি যাতে তোমরা পরস্পর পরিচিত হতে পারো। তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই সবচেয়ে সম্মানিত যে সবচেয়ে বেশি তাকওয়াওয়ালা।
এই আয়াতটা হিন্দু মুসলমান সবার জন্য একটা বার্তা। বন্ধুরা, মানুষকে জাতি দিয়ে চেনার আগে মানুষ হিসেবে চেনার চেষ্টা করুন। পর্ব দুই আসছে খুব শীঘ্রই। নোটিফিকেশন যেন মিস না হয় সেজন্য এখনই বেলটা চেপে দিন আর ভিডিওটা একটু শেয়ার করুন বন্ধুদের সাথে। হয়তো আপনার একটা শেয়ারে কারো মনের একটা দেওয়াল ভেঙে পড়বে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের প্রতি, আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।